Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পড়াবো ক্লাস নাইনের কষে দেখি এইট পয়েন্ট ফাইভ, ক্লাস নাইনের কষে দেখি eight point five, page number হচ্ছে একশো বাইশ এবং চ্যাপ্টারের নাম হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। আর দাগ নম্বর হলো তোমাদের যে অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যমে করাবো সেগুলো হচ্ছে একের দাগের এক থেকে পাঁচ পর্যন্ত। এই পাঁচটা অঙ্ক খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং অঙ্কগুলোকে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? আর তোমরা যারা আমার আগের ভিডিও এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই আগের ভিডিও দেখার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো ভিডিও দেখে নিতে পারো। তাহলে আর সময় নষ্ট করে একেবারে অঙ্কে চলে যাচ্ছি। একের দাগের একের অঙ্ক। তাহলে একের দাগের দেখো, একের দাগের অঙ্ক কি রয়েছে? এ প্লাস বি তার square minus five A minus five B plus six. তো এখানে কি করব, প্রথমে দেখো এখানে এ প্লাস বি তার স্কোয়ার যেমন আছে এটাকে লিখলাম, এ প্লাস বি তার স্কোয়ার এটাকে লিখে নিলাম। এরপরে দেখো minus five A minus five B, এই দুটো জায়গা থেকে আমি এখান থেকে মাইনাস ফাইভটাকে কমন নেবো। তাহলে মাইনাস ফাইভ যদি কমন নিই তাহলে কি থাকছে দেখো, এখানে এ থাকছে আর এই মাইনাসে মাইনাসে প্লাস থাকছে, বি থাকছে, ঠিক আছে, প্লাস সিক্স, বোঝা গেল? তাহলে এ প্লাস বি তার square minus five into A plus B plus six. এইবার A plus B, A plus B সমান আমি কি ধরে নেবো, এক্স ধরিয়া, তাহলে আমি এটা ধরে নিলাম এ প্লাস বি সমান হচ্ছে এক্স। তাহলে এই এ প্লাস বি এর জায়গায় আমি কি বসাবো, এক্স বসাবো। তাহলে এখানে এক্স বসালে এক্স স্কোয়ার মাইনাস ফাইভ গুণিত এক্স প্লাস সিক্স। তাহলে X square minus five X plus six, এটা দেখতে পাচ্ছ একটা দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ X square minus five X plus six. এটাকে আমরা কি করব, মিডল ফ্যাক্টর করব। এটাকে আমরা কি করব, মিডল ফ্যাক্টর করব। তো মিডল ফ্যাক্টর করতে গেলে এখানে যেহেতু প্লাস রয়েছে তাহলে ফাইভটাকে দুটো সংখ্যার যোগফল আকারে লিখতে হবে। তো কোন দুটো সংখ্যার যোগফল আকারে লিখতে হবে, তার জন্য আমায় কি করতে হবে, ছয়টাকে ভাঙতে হবে। ছয়টাকে যদি ভাঙি, ছয়টাকে ভাঙলে দেখো আমি যদি এইভাবে ভাঙি দুই তিনে ছয়, আবার তিন এককে তিন, ঠিক আছে। তাহলে দুটো সংখ্যার যোগফল আকারে পাঁচ আনতে গেলে কিভাবে করবো দেখো, দুই আর তিন, দুই আর তিন যদি আমি যোগ করি দেখো পাঁচ আসছে, অর্থাৎ পাঁচকে আমি দুই প্লাস তিন আকারে লিখতে পারবো। আবার দুই আর তিন গুণ করে দেখো ছয় আসছে, তাই তো? তাহলে আমি এইটা লিখবো, দেখো এক্স স্কোয়ার মাইনাস ফাইভ হচ্ছে দুই প্লাস তিন ইন্টু এক্স প্লাস সিক্স।
Equal to x square minus two গুণিত এক্স কত হবে টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস হলো থ্রি গুণিত এক্স, তাহলে থ্রি এক্স হলো প্লাস সিক্স। এরপরে এখান থেকে এই দুটো সংখ্যা থেকে দেখো এক্স কমন আসে, দেখো তাহলে আমি এক্স কমন নিলাম, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেলে তাহলে একটা এক্স পড়ে থাকে, মাইনাস এখান থেকে দেখো এক্স চলে গেলে কি থাকছে টু থাকছে, তাহলে এই টু রইলো। এবার এই দুটো থেকে দেখো মাইনাস যদি থ্রি কমন নিই, কমন নিলে এক্স হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হচ্ছে। এইবার এই দুটো থেকে দেখো x minus two x minus two common আসছে, তাহলে এক্স মাইনাস টুকে কমন নিলাম আর এটা x minus three x minus three এই হলো। এইবার এক্সের মান বসাইয়া পাই, এক্সের মান বসাইয়া পাই, এক্সের মান বসাতে গেলে দেখো এখানে এক্সের মান আমি কত ধরেছি এ প্লাস বি, তাহলে এক্সের জায়গায় আমি বসাবো এ প্লাস বি, তাহলে মাইনাস টু আছে, তাহলে a plus b minus two, আর এখানে লিখবো a plus b minus three, ঠিক আছে, a plus b minus two R a plus b minus three, তাহলে এটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ এবং অ্যান্সার। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্ক, তো দুইয়ের দাগের কি আছে x plus one into x plus two into three x minus one into three x minus four plus twelve. তো এটাকে উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে প্রথমেই যেটা আমাদের করতে হবে, দেখো এখানে চারটে রাশি রয়েছে, ঠিক আছে, এই চারটে রাশির মধ্যে দুটো দুটো রাশি গুণ করতে হবে, দুটো দুটো রাশি গুণ করতে হবে। তো কোন দুটো রাশির সঙ্গে গুণ করব? দেখো আমি যদি এই এক্স প্লাস টু আর থ্রি এক্স মাইনাস ওয়ান গুণ করি আর এই এক্স প্লাস ওয়ানের সঙ্গে থ্রি এক্স মাইনাস ফোর গুণ করি, কি হবে আমাকে দেখতে হবে। তাহলে দেখো এটার সঙ্গে আমি এই পাশে গুণ করছি, দেখো এক্স প্লাস ওয়ানের সঙ্গে আমি থ্রি এক্স মাইনাস ফোরটা গুণ করছি, এটা যদি আমি গুণ করি দেখো থ্রি এক্স স্কোয়ার চার x minus four x plus three x আর মাইনাস চার একে চার, অর্থাৎ three x square minus four x plus three x minus x minus four, এটা এরকম এলো। আর এক্স প্লাস টু আর থ্রি এক্স মাইনাস ওয়ান যদি গুণ করি কি আসছে দেখো থ্রি এক্স আর এক্স গুণ করলে three x square x minus x হচ্ছে থ্রি এক্স প্লাস টু, তিন দুগুণে সিক্স এক্স আর হচ্ছে মাইনাস টু, অর্থাৎ three x square minus x plus six x, তাহলে ফাইভ এক্স মাইনাস টু। দেখো three x square minus x আছে, three x square plus five x, কিন্তু এটা মিলছে না। আমাকে এই দুটোকে মেলাতে হবে, এমন দুটো নেবো যাতে এই দুটো মিলবে, কিন্তু যেহেতু এখানে মিলছে না তাহলে কিন্তু আমি এটা নিতে পারবো না। তো আমি এবার কোনটা নেবো? তাহলে আমি এটার সঙ্গে এটা নিয়ে দেখলাম। আচ্ছা আমি এটার সঙ্গে যদি এটা নিই তাহলে কি হবে দেখো, থ্রি এক্স মানে মাঝেরটা দেখতে হবে, থ্রি এক্স গুণিত ওয়ান থ্রি এক্স হচ্ছে, আর এক্স গুণিত minus one minus x, three x minus x two x আসছে। আর এখান থেকে দেখি কি আসছে, তিন দুগুণে সিক্স এক্স আর মাইনাস ফোর এক্স। তাহলে আমার দেখতে পাচ্ছি যে এইটার এইটা যদি নিই আর এটার সঙ্গে এটা যদি নিই তাহলে এই দুটো জিনিস সেম আসবে, এটার সঙ্গে এটা সেম আসবে। তাহলে দেখা যাক, তাহলে এক্স প্লাস ওয়ান আর এটা হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়ান, এ দুটো নিলাম, আর এক্স প্লাস টু আর এটা নিলাম three x minus four plus twelve. Okay, এবার এটার সঙ্গে এটা গুণ করবো। দেখো সিম্পল যেমন গুণ করে, এক্সের সঙ্গে থ্রি এক্স মাইনাস ওয়ান গুণ, তাহলে এক্স গুণিত থ্রি এক্স, তাহলে three x square minus x গুণিত one minus x, three x plus one কত হচ্ছে, থ্রি এক্স হচ্ছে, plus one minus one minus one হচ্ছে এই। আর এদিকে দেখো থ্রি এক্স আর এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, এক্স আর মাইনাস ফোর গুণ করলে মাইনাস ফোর এক্স, তিন দুগুণে ছয় প্লাস সিক্স এক্স আর চার দুগুণে আট মাইনাস এইট প্লাস বারো, তাহলে three x square minus x plus three x plus two x minus one, আর এটা three x square minus four x plus six x plus two x minus eight plus twelve. এই three x square plus two x দেখো, আর এখানে three x square plus two x, এই দুটো কিন্তু সেম আনার জন্যই আমি কিন্তু এতটা প্রসেস করলাম। এটা তোমাদের করার দরকার নেই, এটা জাস্ট আমি দেখার জন্য করলাম, ঠিক আছে। তোমরা যদি মুখে মুখে করে যদি বুঝে যেতে পারো তাহলে আর এই জিনিসটা করারও দরকার নেই। তাহলে এখানে three x square three x square plus two x, এইটাকে আমি কি ধরবো, এ ধরে নিচ্ছি, এ ধরিয়া এ ধরিয়া এটাকে আমি এ ধরে নিলাম। তাহলে এইটার জায়গায় আমি কি বসাবো, এ, তাহলে এ মাইনাস ওয়ান, এটা কি হয়ে গেল, এ মাইনাস ওয়ান হলো। দেখো এর জায়গায় আমি এ বসালাম, এ মাইনাস ওয়ান। আবার এখানে দেখো এ রয়েছে, মানে A three x square plus two x, এটা এ ধরেছি, তাহলে এ মাইনাস এইট, তাহলে এ মাইনাস এইট প্লাস বারো, এই হলো। এবার এটাকে সিম্পল গুণ করব, এর সঙ্গে এ গুণ করলে এ স্কোয়ার হলো, মাইনাস এইট গুণিত এ এইট এ হলো, মাইনাস ওয়ান গুণিত এ মাইনাস এ হলো, মাইনাসে মাইনাসে প্লাস আট একে আট প্লাস বারো।
এ স্কোয়ার মাইনাস আট আর একে নয়, নাইন এ প্লাস আট আর বারো কুড়ি, এই হলো। এবার এটাকে আমি মিডল ফ্যাক্টর করব, তার জন্য আমায় কি করতে হবে, কুড়িটাকে ভাঙবো। কুড়িটাকে যদি ভাঙি দেখো দুই দিয়ে দশ দুগুণে কুড়ি, দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। আবার যদি পাঁচ দিয়ে ভাঙি তাহলে পাঁচ এককে পাঁচ। তো কুড়িটাকে ভাঙলাম, দুই গুণিত দুই গুণিত পাঁচ আসছে। এবার নাইনটাকে আমায় করতে হবে কি, দুটো সংখ্যার যোগফল আকারে, যেহেতু এখানে যে যে চিহ্নটা আছে সেই চিহ্নটাই এই যে দুটো ভাঙবো এদের মাঝখানে করতে হবে। এটা যদি বিয়োগ থাকতো তাহলে দুটো সংখ্যার বিয়োগ আকারে আমাকে নাইনটাকে আনতে হতো। যেহেতু এখানে যোগ রয়েছে, এটা হচ্ছে টেকনিক, হ্যাঁ, যে এইখানে যেটা থাকবে সেটাই কিন্তু হয়। তাহলে দুই দুগুণে চার আর পাঁচ যোগ করলে কত, নয় হচ্ছে। তাহলে A square plus sorry minus five plus four, এই যে পাঁচ আর চার ইন্টু এ প্লাস কুড়ি। ওকে, এটা কেটে দিই। এবার দেখো এ স্কোয়ার মাইনাস ফাইভ গুণিত এ কত হবে, ফাইভ এ হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস ফোর গুণিত এ, তাহলে ফোর এ হলো প্লাস টোয়েন্টি। এই দুটো থেকে এ কমন নেব, এ কমন নিলে এ মাইনাস ফাইভ, আর এই দুটো থেকে কমন নিলে ফোর, তাহলে এ মাইনাস চার পাঁচে কুড়ি। তাহলে দুটো থেকে এ মাইনাস ফাইভ কমন আসছে আর এ মাইনাস ফোর হলো, A minus five into A minus four. এবার এর মান বসিয়ে দেবো, তাহলে এর মান বসাইয়া পাই, এর মান বসাইয়া পাই, তাহলে এর মান কত দেওয়া আছে, three x square plus two x. তাহলে এর জায়গায় আমি three x square plus two x minus five, আর এখানেও বসালাম three x square plus two x minus four. এরপরে কি করব, এইটা দেখো ভাঙা যাচ্ছে, ভাঙা যাচ্ছে বলতে এটা মিডল ফ্যাক্টর আমি করতে পারবো। কিভাবে করবো দেখো, তিন আর পাঁচ, তিন পাঁচ পনেরো, আবার এখানে যেহেতু মাইনাস রয়েছে, পাঁচ থেকে যদি তিন বিয়োগ করি তাহলে দুই আসবে, তাহলে দুইটাকে ভাঙতে পারবো আমি পাঁচ বিয়োগ তিন আকারে। তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস পাঁচ বিয়োগ তিন ইন্টু এক্স মাইনাস ফাইভ, এটা সেকেন্ড ব্র্যাকেট করে দিই, আর এইটা three x square plus two x minus four, three x square plus two x minus four. তাহলে three x square plus five গুণিত এক্স ফাইভ এক্স প্লাসে মাইনাসে মাইনাস থ্রি গুণিত x three x minus five, এই three x square plus two x minus four. এখান থেকে দেখো কি কমন আসছে, এক্স কমন আসছে, এক্স কমন নিলে আচ্ছা এখানে আমি এটা ফার্স্ট ব্র্যাকেট করি, তাহলে থ্রি এক্স প্লাস ফাইভ হলো, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন আসবে, তাহলে three x plus five bracket close, আর এখানে three x square plus two x minus four. এরপরে দেখো three x plus five, three x plus five into x minus one, x minus one, আর এখানে কি আসছে three x square plus two x minus four, three x square plus two x minus four. তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা কি আছে, এক্স গুণিত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান গুণিত x plus two minus eight. তো কি করব প্রথমে x x square minus one square, এই ওয়ানটাকে ওয়ান স্কোয়ার আকারে লিখলাম, into x plus two minus eight. এবার এটা কি করবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ a plus b into a minus b, তাহলে x x plus one into x minus one into x plus two minus eight. এবার এখানে চারটে রাশি চলে এলো, x, x plus one, x minus one, x plus two. তাহলে আগের অঙ্কের মতনই দুটো দুটো করে গুণ করব। তাহলে কোন দুটো গুণ করব দেখো, আমি যদি এটার সঙ্গে এটা গুণ করি আর এটার সঙ্গে এটা গুণ করি, দেখছি যে মিলে যাবে। দেখো তাহলে এক্স এর সঙ্গে এটা গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স গুণিত ওয়ান এক্স হয়ে গেল এখানে, আর এইটা দেখো এক্স স্কোয়ার প্লাস টু গুণিত x two x minus one গুণিত এক্স এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুই এককে দুই মাইনাস এইট, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স আর এখানে হচ্ছে x square plus two x minus x কি হচ্ছে এক্স হচ্ছে মাইনাস টু মাইনাস এইট। দেখো দুটোর ক্ষেত্রে কি আছে এক্স স্কোয়ার প্লাস এক্স আর এখানেও এক্স স্কোয়ার প্লাস এক্স, দুটো কিন্তু মিলে গেল, তাই না? দুটো মিলে গেল। তো আমায় কি করতে হবে, এটা ধরে নেবো x square plus x সমান আমি এটা কিছু ধরে নেবো এ, এ ধরিয়া এ ধরে নিলাম। তাহলে এর জায়গায় আমি এ বসাবো, a into a minus two minus eight, এটা হলো। তাহলে এখান থেকে যদি আমি গুণ করি দেখো এ স্কোয়ার মাইনাস টু গুণিত এ মাইনাস এইট, তাহলে এই যে এটা হলো এটাকে এবার মিডল ফ্যাক্টর করতে হবে। তো মিডল ফ্যাক্টর করলে দেখো আটটাকে আমি ভাঙবো, আটটাকে ভাঙলে দুই চারে আট আর দুই দুগুণে চার। তাহলে এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে দুটো সংখ্যার মাইনাস আকারে দুই আনতে হবে। তাহলে আমি যদি করি দুই দুগুণে চার বিয়োগ দুই, চার বিয়োগ দুই যদি করি তাহলে দুই পেয়ে যাব। তাহলে এ স্কোয়ার মাইনাস চার বিয়োগ দুই ইন্টু এ মাইনাস এইট।
তাহলে এখান থেকে এ স্কোয়ার মাইনাস ফোর গুণিত এ ফোর এ প্লাসে মাইনাসে সরি মাইনাসে মাইনাসে প্লাস টু গুণিত A two A minus eight. এখান থেকে এ কমন নিলাম, তাহলে A minus four plus two গুণিত এ মাইনাস ফোর। তো এরপরে দেখো এখানে এ মাইনাস ফোর রয়েছে, এখানে এ মাইনাস ফোর রয়েছে, তাহলে এই এ মাইনাস ফোরটাকে আমি কমন নিলাম, ঠিক আছে, আর এখানে কি থাকলো এ প্লাস টু হলো। Okay, A minus four A plus two. এবার এর মানটা আমি ফেরত দিয়ে দেবো, তাহলে এর মান বসাইয়া পাই, এর মান বসাইয়া পাই, এর মান কত আছে X square plus X minus four, আর এখানে হচ্ছে X square plus X plus two, ঠিক আছে, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল। এরপর আমরা চলে আসছি চারের দাগের অঙ্ক। দেখো চারের দাগের অঙ্কটা কি আছে, seven A square plus B square তার হোল স্কোয়ার মাইনাস পনেরো A to the power four minus B to the power four plus eight A square minus B square তার স্কোয়ার, এটা রয়েছে। তো আমি প্রথমে যে কাজটা করব সেই কাজটা হচ্ছে এই যে A to the power four minus B to the power four রয়েছে, এটাকে আগে আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো। দেখো তাহলে seven A square plus B square তার হোল স্কোয়ার মাইনাস পনেরো, এটাকে কি করব, প্রথমে এ স্কোয়ার তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার তার স্কোয়ার আকারে লিখে নিলাম, plus eight into A square minus B square তার হোল স্কোয়ার, এটা হলো সমান seven into A square plus B square তার স্কোয়ার মাইনাস পনেরো A square plus B square হলো into A square minus B square, একবার প্লাস একবার মাইনাস করলাম, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পেলাম, plus eight into A square minus B square তার হোল স্কোয়ার। এখানে দুটো রাশি পাচ্ছি দেখো, একটা A square plus B square এটা আর এটা রয়েছে, আর একটা A square minus B square A square minus B square রয়েছে। তাহলে আমি এই দুটোকে প্রথমে তো ধরে নেবো A square plus B square, এটাকে আমি ধরে নেবো x, R A square minus B square এটা সমান ওয়াই ধরিয়া, ঠিক আছে, এটা ধরে নিলাম। তাহলে এবার মানগুলো বসিয়ে দিই, সেভেন সেভেন এক্স স্কোয়ার, এখান এইটার জায়গায় আমি যদি এক্স বসাই তাহলে সেভেন এক্স স্কোয়ার হলো মাইনাস পনেরো গুণিত এটা এক্স এটা ওয়াই, তাহলে পনেরো গুণিত এক্স গুণিত ওয়াই, পনেরো X Y plus eight, eight কী হবে ওয়াই স্কোয়ার, তাহলে এইট ওয়াই স্কোয়ার, তাহলে সেভেন এক্স স্কোয়ার মাইনাস পনেরো X Y plus eight Y square.
এখান থেকে আমি কি করব দেখো, সাত আষ্টে ছাপান্ন হয়, ছাপান্ন। এবার এখানে যেহেতু প্লাস রয়েছে তাহলে পনেরোটাকে যদি আমি দেখো সাত যুক্ত আট করি, সাত যুক্ত আট করি তাহলে পনেরো হয়ে যাচ্ছে, তাহলে আমার ভাঙাটাও হয়ে যাচ্ছে দেখো। তাহলে seven x square minus seven plus eight into x y plus eight y square, তাহলে seven x square minus seven গুণিত x y seven x y প্লাসে মাইনাসে মাইনাস এইট গুণিত x y eight x y plus eight y square, তাহলে seven x square minus seven x y minus eight x y plus eight y square. এবার এই দুটো থেকে কি কমন যাচ্ছে দেখো, এক্স সেভেন এক্স কমন যাচ্ছে, সেভেন এক্স কমন নিলে তাহলে এখানে এক্স থাকছে মাইনাস ওয়াই থাকছে। আবার এইখান থেকে কি কমন যাচ্ছে দেখো, eight y minus eight y common যাচ্ছে, এইট ওয়াই কমন গেলে এখানে এক্স থাকছে প্লাসে মাইনাসে মাইনাস এইট ওয়াই চলে যাচ্ছে, তাহলে একটা ওয়াই পড়ে থাকছে। এবার এই দুটো থেকে এক্স মাইনাস ওয়াই কমন নিচ্ছি, আর এখানে seven x minus eight y, এই হলো। এইবার আমায় কি করতে হবে, এ এক্স আর ওয়াই এর মানটা ফেরত দিতে হবে। তাহলে এক্স ও ওয়াই এর এক্স ও ওয়াই এর মান বসাইয়া পাই, বসাইয়া পাই এক্স ও ওয়াই এর মান বসাইয়া পাই। তাহলে এক্স এর মান কত আছে দেখো, এক্স এর মান হচ্ছে a square plus b square, a square plus b square এই হলো, আর এখানে মাইনাস আছে, ওয়াই এর মান হচ্ছে a square minus b square, এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট করলাম। আবার সেভেন ইন্টু সেভেন ইন্টু তাহলে এক্স এর জায়গায় কি বসাবো, a square plus b square, আর এখানে মাইনাস এইট ইন্টু ওয়াই এর জায়গায় a square minus b square, এই তাহলে a square plus b square minus a square মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, এই আর এখানে seven a square plus seven b square minus eight a square মাইনাসে মাইনাসে প্লাস এইট বি স্কোয়ার, এই হলো। এবার দেখো এখানে a square minus a square কেটে গেল, তাহলে b square plus b square কত হচ্ছে টু বি স্কোয়ার। আমি এটাকে দেখো এইখানে করছি, ঠিক আছে, এখানে আমি স্টার মার্ক দিয়ে এখানে স্টার মার্ক দিলাম, তাহলে two b square b square b square two b square হলো। আর এখানে দেখো seven a square minus eight a square minus a square, আর আটার সাথে পনেরো বি স্কোয়ার, তাহলে এটাকে আগে লিখি, তাহলে পনেরো b square minus seven a square minus eight a square minus a square, তাহলে এইটা আমার অ্যান্সার হয়ে গেল এই চারের দাগের অঙ্কটা।
এরপরে পাঁচের দাগের অঙ্কটা দেখো, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার whole square plus eight x into x square plus one plus উনিশ এক্স স্কোয়ার। প্রথমে যে কাজটা আমায় করতে হবে দেখো, এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার আছে, আমি যদি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের একটা সূত্র ব্যবহার করি, যেটা সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus four A B, এটা একটা সূত্র রয়েছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র আছে এ প্লাস বি তার square minus four A B. আমি সেই সূত্রটাই কিন্তু এর ক্ষেত্রে অ্যাপ্লাই করব। তাহলে এইটা যদি এক্স স্কোয়ারটা যদি এ ভাবি আর ওয়ানটা যদি বি ভাবি, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার, তাহলে এটাকে কি লিখবো এ প্লাস বি অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square minus four A মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়ান, প্লাস বাকি যেগুলো যা আছে সেটা লিখে দিলাম eight x into x square plus one plus উনিশ এক্স স্কোয়ার। এই তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার square minus four x square plus eight x into x square plus one plus উনিশ এক্স স্কোয়ার, উনিশ এক্স স্কোয়ার। তো কি করব দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার square plus eight x into x square plus one, আর এই প্লাস উনিশ x square minus four x square করলে কত আসবে পনেরো এক্স স্কোয়ার, ঠিক আছে, পনেরো এক্স স্কোয়ার। এবার এটাকে আমি কি করব, মিডিল ফ্যাক্টর করব। তো মিডিল ফ্যাক্টরটা কিভাবে করব দেখো, এখানে কত আছে পনেরো আছে, হ্যাঁ পনেরোটাকে যদি ভাঙি দেখো পাঁচ গুণিত তিন, পাঁচ তিনে পনেরো হয়। আবার যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে তাহলে আটটাকে আমি দুটি সংখ্যার যোগফল আকারে লিখবো, অর্থাৎ পাঁচ আর তিন যদি আমি যোগ করি দেখো তাহলে কত হয়ে যাচ্ছে আট হয়ে যাচ্ছে। তাহলে আটের জায়গায় আমি কি করতে পারবো পাঁচ আর তিন যোগ আকারে লিখতে পারবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার স্কোয়ার প্লাস এইটটাকে লিখতে পারবো পাঁচ প্লাস তিন into x into x square plus one plus পনেরো এক্স স্কোয়ার। ওকে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার স্কোয়ার প্লাস এই ফাইভ গুণিত এইটা, তার মানে ফাইভ গুণিত x x square plus one এটা হলো, আর এই প্লাসে প্লাসে কি হচ্ছে প্লাস হচ্ছে থ্রি গুণিত এক্স গুণিত x square plus one, three x x square plus one plus fifteen x square. ঠিক আছে, এরপর কি করব, দেখো এই দুটো থেকে কি কমন আসছে, দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানের স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান নিতে পারবো, এখান থেকেও এক্স স্কোয়ার প্লাস ওয়ান নিতে পারবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান যদি নিই তাহলে কি থাকছে দেখো, এখানে থাকছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে কি থাকছে ফাইভ এক্স থাকছে, বোঝা গেল। আবার এই গোটা থেকে আমি যদি থ্রি এক্স কমন নিই তাহলে কি থাকছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকছে, আর এখানে প্লাসে প্লাসে প্লাস পনেরোকে তিন দিয়ে ভাগ করে তিন পাঁচ পনেরো, এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেলে এক্স থাকছে, এই হলো। তাহলে X square plus one plus five X, X square plus one plus five X, এটাকে আমি কমন নিয়ে নিচ্ছি, আর X square plus one plus three X, X square plus one plus three X. তাহলে এবার একটু সাজিয়ে নিই, X square plus five X plus one, আর এটা লিখি X square plus three X plus one, ঠিক আছে। তাহলে এই ভিডিওতে আমি এক থেকে পাঁচ পর্যন্ত কিন্তু খুব মানে ভালো করে আমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমাদের এই অঙ্কগুলো বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো সেই সম্পর্কে জানিয়ে আমাকে একটা কমেন্টস করবে, কারণ তোমরা যদি কমেন্টস করো তাহলে সেই কমেন্টস দেখে আমার নিজের ভালো লাগবে এবং ভিডিও করার আমার এনার্জি যাবে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো লাইক এবং কমেন্টস অবশ্যই একটা করে করে দিও।